পক্ষদল অর্থাৎ বিএএফ শাহীন কলেজ, তার প্রতিনিধি প্রথম বক্তা আফরানিকা নদী, তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত শ্রোতাগণ, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের বিতর্ক। আজকে আমাদের বিতর্কের বিষয় সম্পদের অপ্রতুলতা নয়, দুর্নীতিই আমাদের উন্নয়নের প্রধান প্রতিবন্ধক পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, আজকে আমাদের বিষয়টির মধ্যে দুর্নীতির সাথে ই প্রত্যয় যোগ করার মাধ্যমে কি বোঝানো হয়েছে। আপনি দেখবেন Bangladesh এ অনেক ধরনের প্রতিবন্ধক রয়েছে উন্নয়নের জন্য। সেই প্রতিবন্ধকগুলোর মধ্যে দুর্নীতিকে জোর প্রদানপূর্বক এখানে দুর্নীতির সাথে ই প্রত্যয়টি যোগ করা হয়েছে। এবারে চলে যাচ্ছি সংজ্ঞায়ন এবং চরিত্রায়নে, শেষে ফিরে যাচ্ছি মূল বক্তব্যে। প্রথমেই আসি সম্পদ বলতে আমরা কি বুঝি। মাননীয় সভাপতি, যে সকল দৃশ্যমান ও অদৃশ্য উপাদান যার মালিকানা কোনো ব্যক্তি, সমাজ বা রাষ্ট্রকে অর্থনৈতিক নিরাপত্তা, উৎপাদন ক্ষমতা, উন্নয়ন, কল্যাণ বা মূল্য সৃষ্টি করতে সক্ষম করে তাকে আমরা সম্পদ বলি। এই পর্যায়ে আসুন, সম্পদের বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ রয়েছে। সেই শ্রেণী বিভাগগুলো হচ্ছে ভৌত সম্পদ, আর্থিক সম্পদ, মানব সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ। সম্পদের অপ্রতুলতা বলতে আমরা কি বোঝাচ্ছি? সম্পদের অপ্রতুলতা বলতে আমরা বোঝাই কোনো একটি দেশ বা গোষ্ঠীর মানুষের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য যে সম্পদ রয়েছে তার যে অপর্যাপ্ততা, সেই জিনিসটিকে আমরা আজকে সম্পদের অপ্রতুলতা বোঝাচ্ছি। এই অপ্রতুলতা একটি দেশের উন্নয়ন, উৎপাদন এবং কল্যাণকে বাধাগ্রস্ত করে। মাননীয় বিচারক মণ্ডলী, উন্নয়ন বলতে আজকে আমরা কি বোঝাই? একটি দেশের উন্নয়ন নির্ভর করে সম্পদের দক্ষ ব্যবহার, শ্রমিকদের দক্ষতা এবং প্রযুক্তির উন্নয়নের উপর। এই তত্ত্বটি প্রদান করেন 1956 সালে রবার্ট সোলো এবং ট্রেভর সোয়ান। একটি দেশের উন্নয়ন হিসেবে কাজ করে মূলত দুইটি প্রভাবক, একটি হলো প্রশাসনিক কাঠামো এবং রাজনৈতিক সুস্থিতিশীলতা। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, একটি দেশের এই প্রভাবকগুলো দ্বারা একটি দেশের বৈদেশিক আমদানি এবং রপ্তানি কিভাবে নিয়ন্ত্রিত হবে সেই বিষয়টির দিকে লক্ষ্য করা হয়। অর্থাৎ আমাদের দেশে আমদানি এবং রপ্তানির ভারসাম্য কিভাবে বজায় থাকবে সেটি আমরা এই প্রভাবকগুলোর দ্বারা বুঝতে পারি। অর্থাৎ আমি যদি আজকে আমার দেশে সামগ্রিক উন্নয়ন সংগঠন করতে চাই, তাহলে আমাকে প্রথমে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে হবে এবং জনগণের পারস্পরিক মিথস্ক্রিয়া নিশ্চিত করতে হবে। আজকে আমাদের সমাজে দুর্নীতি দেখতে কেমন?
দুর্নীতি হলো সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতা, প্রতিষ্ঠান বা নীতিধারক ব্যক্তিদের ব্যক্তিগত স্বার্থ অর্জনের জন্য ক্ষমতা বা সম্পদের অর্থ অনৈতিক বা অবৈধ ব্যবহার, যা তৃতীয় বিশ্বের যে দেশগুলো রয়েছে সেগুলো সাধারণ মানুষের কল্যাণ ও ন্যায়সঙ্গত উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করছে। আপনি দেখবেন Bangladesh এর যে প্রথাগত কাঠামো, এই উন্নয়নটি এই দুর্নীতির কারণে ব্যাহত হচ্ছে। আমাদের দেশে কিন্তু অর্থের অভাব নেই, অর্থাৎ বেশি অর্থ যদি থাকেও এরপরও এই দুর্নীতির জন্য এই অর্থগুলোর সঠিক ব্যবহার নিশ্চিত হচ্ছে না। আমরা যদি আমাদের পৃথিবীর দিকে তাকাই তাহলে আমরা বিভিন্ন ধরনের উন্নত দেশগুলোর দিকে লক্ষ্য করতে পারি, যেমন সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, হংকং। এগুলো কিন্তু পৃথিবীর বুকে উন্নত দেশ হিসেবে নিজেদের নাম লিখিয়েছে, কিন্তু তাদের মধ্যেও কিন্তু সম্পদের অপ্রতুলতা দেখা যায়। দুর্নীতি একটি দেশকে কিভাবে প্রভাবিত করছে? আপনি দেখবেন দুর্নীতি হলো এমন একটি প্রাতিষ্ঠানিক ব্যাধি যা সম্পদের সঠিক ব্যবহার এবং প্রশাসনের দক্ষতা, যোগ্যতা, বিনিয়োগ ও উন্নয়নকে বাধাগ্রস্ত করে। এটি Bangladesh এর কিংবা যে কোনো দেশের প্রকল্প বাস্তবায়নের খরচ বাড়ায়, যা একটি দেশের অর্থনীতিকে স্থবির করে ফেলে। প্রশাসনিক কাঠামো ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থাকে এটি মূল থেকে ধ্বংস করতে চায়। আজকে আমরা মূলত চারটি ক্ষেত্রের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে যাব যে মূলত সম্পদের অপ্রতুলতা নয়, দুর্নীতি আমাদের উন্নয়নের প্রধান প্রতিবন্ধক। আমাদের ক্ষেত্র এক, সম্পদের অদক্ষ ব্যবহার এবং অপচয়। দুই, দুর্নীতি প্রাতিষ্ঠানিক কাঠামোকে দুর্বল করে। তিন, বিনিয়োগ ও বৈদেশিক আস্থার হ্রাস এবং চার, নাগরিক আস্থার ভাঙন। আমি দলের প্রথম বক্তা হিসেবে প্রথম ক্ষেত্রটি বিশ্লেষণ করে যাব। আমার দলের দ্বিতীয় বক্তা এসে দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রটি বিশ্লেষণ করবেন এবং আমার দলের দলনেতা এসে চতুর্থ ক্ষেত্রটি বিশ্লেষণ স্বরূপ দলীয় সমন্বয় সাধন করে যাবেন। আমাদের প্রথম ক্ষেত্র সম্পদের অদক্ষ ব্যবহার এবং অপচয়। আপনি দেখবেন Bangladesh এ যে প্রকল্প রয়েছে সেটিতে কিন্তু অর্থের অভাব নেই। টিআইবির একটি নিউজ রিপোর্টে দেখা যায় যে Bangladesh এ 30 থেকে 35% প্রকল্পের জন্য ব্যবহৃত অর্থ অপচয় হচ্ছে শুধুমাত্র দুর্নীতির কারণে। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, আজকে যদি আমরা স্বাস্থ্য খাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে স্বাস্থ্য খাতে বিভিন্ন জেলার যে হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে কিন্তু স্বাস্থ্যের যন্ত্রপাতিগুলো দেওয়া হচ্ছে, কিন্তু এরপরও জরিপে দেখা যায় সেই যন্ত্রপাতির অর্ধেকেরও বেশি ব্যবহার করা হচ্ছে না। তাই আজকে আমি এবং আমার দল এটি দৃঢ়ভাবে বলতে চাই যে সম্পদের অপ্রতুলতা নয়, বরং দুর্নীতি আমাদের উন্নয়নের প্রধান প্রতিবন্ধক। ধন্যবাদ সবাইকে।